সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়া খুব ক্রিটিক্যাল কন্ডিশনে, অক্সিজেন লাগছে খালেদা জিয়ার, প্রস্তুত রাখা হয়েছে আইসিইউ। বিএনপিতে যোগ দিলেন রেজা কিবরিয়া। মানিকগঞ্জে জুলাই শহীদ স্মৃতি স্তম্ভে দুর্বৃত্তদের আগুন। ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামিলিগ নেতা ও সাবেক মেম্বারকে গলা কেটে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়া খুব ক্রিটিক্যাল কন্ডিশনে। বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেছেন, খালেদা জিয়া খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে গেছেন। গতকাল রোববার রাত থেকে খালেদা জিয়া এ অবস্থায় গেছেন বলে তিনি জানান। আজ সোমবার বেলা 1:45টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে ব্রিফিং করে আহমেদ আজম খান কথা জানান। আজম খান বলেন, গতকাল রাত থেকে ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে গেছেন, ফাইট করছেন তিনি আমাদের মাঝে ফিরে আসার জন্য। এখনও অবস্থা ক্রিটিক্যাল আছে, বলবার মতো কোনো কন্ডিশনে এখনও তিনি আসেন নাই। সারা জাতির কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিছু বলার নেই। বিএনপি নেতা আরো বলেন, বর্তমানে খালেদা জিয়া ভেন্টিলেশন সাপোর্টে আছেন। সিসিইউ থেকে আইসিইউ, এরপরে ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট যাই বলেন, আমি এগুলোর বাইরে বলবো যে ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন। খালেদা জিয়ার চিকিৎসায় আমেরিকা এবং ইংল্যান্ডের চিকিৎসকেরা যুক্ত ছিলেন, এখন চীনের চিকিৎসকেরাও যুক্ত হয়েছেন বলে জানান আজম খান। তিনি বলেন, সবাই মিলে ক্লান্তিহীনভাবে চেষ্টা করছেন, বাদবাকি আল্লাহ ভরসা। এক সপ্তাহ ধরে হাসপাতালে শয্যাশায়ী খালেদা জিয়া তার লিভারজনিত সংকট, কিডনির কর্মক্ষমতা হ্রাস, শ্বাসকষ্ট সহ একাধিক শারীরিক জটিলতা একসঙ্গে দেখা দিয়েছে। অক্সিজেন লাগছে খালেদা জিয়ার, প্রস্তুত রাখা হয়েছে আইসিইউ। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসা নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। টানা ৫ দিন তিনি সিসিইউতেই আছেন। তবে সোমবার দুপুরে তার শারীরিক অবস্থার অবনতি হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, রোববার রাত থেকে ৮ থেকে ১০ লিটার অক্সিজেন দেওয়া হয়েছে খালেদা জিয়াকে। অবস্থার অবনতি হওয়ায় ইনসেন্টিভ কেয়ার ইউনিট প্রস্তুত রাখা হয়েছে। এর মধ্যেই আইসিইউর কিছু সাপোর্ট সিসিইউতেই সরবরাহ করা হয়েছে। বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একজন সদস্য সোমবার দুপুরে এসব তথ্য জানান। তিনি বলেন, ম্যাডামের অবস্থার হালকা অবনতি হয়েছে, আইসিইউতে নেওয়া হয়নি, তবে প্রস্তুত রাখা হয়েছে।
তিনি আরও বলেন, এই আইসিইউ সাধারণ আইসিইউর মতো নয়, এখানে সব ধরনের সাপোর্ট রয়েছে। তবে মেডিকেল বোর্ড এখনো সিদ্ধান্ত নেয়নি। ম্যাডামকে আরও নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে, সবাই দোয়া করবেন। বিএনপিতে যোগ দিলেন রেজা কিবরিয়া। বিএনপিতে যোগ দিলেন সাবেক অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া। সোমবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন তিনি। যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রেজা কিবরিয়া হবিগঞ্জ ১ আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে চান। বিএনপির আগামী সংসদ নির্বাচনে ২২৭ আসনের প্রার্থী ঘোষণা করেছে, সেখানে হবিগঞ্জ ১ আসনটি ফাঁকা রেখেছে। মানিকগঞ্জে জুলাই শহীদ স্মৃতি স্তম্ভে দুর্বৃত্তদের আগুন। মানিকগঞ্জে জুলাই শহীদ স্মৃতি স্তম্ভে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। গতকাল রোববার দিবাগত রাতে পেট্রোল ঢেলে স্মৃতিস্তম্ভে আগুন ধরিয়ে দেওয়া হয়। জেলা শহরে ঢাকা আরিচা মহাসড়কে মানরা সেতুর দক্ষিণ পাশে পশ্চিম শেওতা এলাকায় স্মৃতিস্তম্ভটির অবস্থান। সদর থানা পুলিশের ভাষ্য, গতকাল দিবাগত রাত 3:30টার দিকে একটি কালো রঙের প্রাইভেট কারে করে তিন ব্যক্তি শহীদ স্মৃতিস্তম্ভের কাছে নামেন। স্মৃতিস্তম্ভের আশপাশে থাকা গাড়ির চাকার টায়ার জড়ো করেন তারা। এরপর চাকার টায়ারে পেট্রোল ঢেলে শহীদ স্মৃতিস্তম্ভে আগুন ধরিয়ে দ্রুত ঘটনাস্থল ছাড়েন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে স্থানীয় লোকজনের সহযোগিতায় আগুন নিভিয়ে ফেলে। ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামিলিগ নেতা ও সাবেক মেম্বারকে গলা কেটে হত্যা। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় সলিমাবাদ ইউনিয়নের সাবেক ইউপি সদস্য ও ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আবু মুসা মুসা মিয়াকে গলা কেটে হত্যা করা হয়েছে। রবিবার সন্ধ্যায় সলিমাবাদ ইউনিয়নের হোসেনপুর পাঠামারা বিলে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসান জামিল খান। পুলিশ স্থানীয়দের জানানো মতে, আবু মুসা কিছুদিন ধরে হোসেনপুর পাঠানমারা বিলে শ্যালো ইঞ্জিন চালিত ড্রেজার দিয়ে বালু উত্তোলন করে বিক্রি করতেন। রবিবার সন্ধ্যায় দুর্বৃত্তরা তাকে গলা কেটে ও কুপিয়ে বিলে ফেলে পালিয়ে যায়। পরে এলাকাবাসী লাশ পড়ে থাকতে দেখে পরিবারের কাছে খবর দেয়। পরিবারের সদস্যরা ঘটনাস্থলে এসে মৃত অবস্থায় তার লাশ উদ্ধার করেন। বিএনপি ধর্ম ও রাষ্ট্রকে আলাদা করতে চায়, যা কখনো হবে না, মন্তব্য মামুনুল হকের। Bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক দাবি করেছেন, যদি ইমানদাররা রাষ্ট্র ক্ষমতায় আসে তবে দেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব হবে। তিনি বলেন, ইসলামের বিধান অনুযায়ী নামাজ, জাকাত এবং অন্যান্য ইসলামী শাসন কার্যকর হবে এবং গোটা দক্ষিণ এশিয়ায় মুসলিমদের শাসন পুনঃপ্রতিষ্ঠা সম্ভব। গতকাল রবিবার চাঁদপুর শহরের হাসান আলী হাই স্কুল মাঠে জেলা কওমি সংগঠন আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে বক্তব্য রাখেন মাওলানা মামুনুল হক। তিনি বলেন, ইমানদারদের হাতে ক্ষমতা গেলে কুরআনের নির্দেশ অনুযায়ী নামাজ ও যাকাত কার্যকর হবে। শেখ হাসিনার ৫, রেহানার ৭ ও টিউলিপের ২ বছরের কারাদণ্ড। রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৫ বছর, তার বোন শেখ রেহানার ৭ বছর ও রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের ২ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া তাদের প্রত্যেককে ১ লাখ টাকা করে অর্থদণ্ড দেওয়া হয়েছে। এই মামলার বাকি ১৪ আসামিকে ৫ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ সোমবার দুপুর 11:45টার দিকে এ রায় ঘোষণা করেন ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক মোহাম্মদ রবিউল আলমের আদালত। গুলি করে বাংলাদেশি যুবককে হত্যা, বিএসএফ বলল অনিচ্ছাকৃত। সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে শনিবার শহীদুল ইসলাম নামে এক বাংলাদেশি নাগরিকের মৃত্যু হয়েছে। তবে এই ঘটনা অনিচ্ছাকৃত বলে দাবি করেছে বিএসএফ। তাদের দাবি, আচমকা বন্দুকের ট্রিগারে চাপ পড়ে গুলি বের হয়ে গেলে বাংলাদেশি ওই যুবক নিহত হন। নিহত শহীদুল চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার গয়েশপুর গ্রামের বাসিন্দা। জানা যায়, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ বিএসএফ এর মাটিয়ারি সীমান্ত চৌকি এলাকায় এ ঘটনা ঘটে। এতে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। এ বিষয়ে রোববার বিএসএফ এর তরফ থেকে আনুষ্ঠানিকভাবে বিবৃতি প্রকাশ করে দাবি করে, অনিচ্ছাকৃতভাবে আচমকা বন্দুকের ট্রিগারে চাপ পড়ে গুলি বের হয়ে যায়, ফলে দুর্ভাগ্যজনকভাবে এক বাংলাদেশি নাগরিকের মৃত্যু হয়। বিএসএফ এর পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয়েছে, গত শনিবার পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণগঞ্জের মাটিয়ারি সীমান্ত চৌকি এলাকায় এ ঘটনা ঘটে।